দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন। লুডুর গুটি চেলে বোতলের উপরে বল সাজিয়ে কে হবে বিজয়ী এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। তোমার কিন্তু 1 হয়েছে, 1। তুমি সাজাও একটা একটা বল। 2, 4। এই যে তোমার কিন্তু 4 হয়েছে। তুমি 4টা বল বোতলের উপরে সাজাও। দেখা যাক দর্শক বন্ধুরা কে হবে বিজয়ী এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। 3, 5। এই যে তুমি 5টা বল বোতলের উপরে সাজিয়ে এগিয়ে যাও। দেখা যাক শেষ পর্যন্ত কে সবার আগে বোতলের উপরে বল সাজিয়ে জিতে নিবে 1.5 লিটার জুসের বোতল। 6। এই যে তুমি 6টা বল বোতলের উপরে সাজিয়ে এগিয়ে যাও। জোরে করে হাততালি হবে তাদের জন্য, একটা জোরে করে হাততালি হবে। 3, 1, 2, 3। দেখা যাক আজকের এই মজার খেলায় কে হবে বিজয়ী এবং জিতবে আকর্ষণীয় পুরস্কার। 4, 1, 2, 3, 4। একবার জোরে করে হাততালি হবে, সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু পয়েন্ট কিন্তু সমান সমান রয়েছে। 5, 1, 2, 3, 4, 5। সুন্দর। আজকের খেলায় প্রথম পর্যায়ের বিজয় হচ্ছে, এই যে তোমার নাম কি?
এমডি কাবিল শেখ।
এমডি কাবিল শেখ হয়ে আছে আজকের প্রথম পর্যায়ের বিজয়ী। তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1.5 লিটার জুসের বোতল। তুমি 1.5 লিটার জুসের বোতল নিয়ে এক সাইডে চলে যাও। এবারে যে আজকের প্রথম পর্যায়ের পরাজিত হয়েছে তার জন্য সান্ত্বনা হিসাবে রয়েছে 250 ml জুসের বোতল। চলে যাও এক সাইডে। এবারে আমরা ডেকে নেব পরের প্রতিযোগী। এই যে তোমরা দুজন খেলার জন্য সামনে চলে আসো। 6, 1, 2, 3, 4, 5, 6। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। লুডুর গুঠি চেলে বোতলের উপরে বল সাজিয়ে কে হবে বিজয়ী এবং জিতবে আকর্ষণীয় পুরস্কার।
4, 1, 2, 3, 4। জোরে করে হাততালি হবে। 3, 1, 2, 3, 5, 1, 2, 3, 4, 5। সুন্দর, জোরে করে হাততালি হবে। 3, 1, 2, 3। দেখা যাক কি আগে বোতলের উপরে বল সাজিয়ে জিতে নিবে আকর্ষণীয় পুরস্কার 1.5 লিটার জুসের বোতল। 5, 1, 2, 3, 4, 5। দেখা যাক, লাল বল কিন্তু এগিয়ে রয়েছে। শেষ পর্যন্ত কে জিতবে? 5, 1, 2, 3, 4, 5। 5 হবে না, তোমার কিন্তু লাগবে 3। তুমি অপেক্ষা করো। 2, 1, 2। একবার জোরে করে হাততালি হবে, সবাই জোরে করে হাততালি হবে। 1, 2। এবারে কিন্তু তোমার লাগবে 1। দেখা যাক, 4। তুমি 4টা বল বোতলের উপরে রেখে এগিয়ে যাও। দেখা যাক কি হবে বিজয়ী এবং জিতবে আকর্ষণীয় পুরস্কার 1.5 লিটার জুসের বোতল। আরেকবার করো, আরেকবার করো। 5 হবে না, তোমার কিন্তু লাগবে 1। 4, তোমার কিন্তু লাগবে 3। দেখা যাক কে হবে বিজয়ী। 4 হবে না, 4। একবার জোরে করে হাততালি হবে। 1। আজকের খেলার দ্বিতীয় পর্যায়ের বিজয়ী হয়েছে, এই যে তোমার নাম কি?
সাকিবুল ইসলাম।
সাকিবুল ইসলাম। তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1.5 লিটার জুসের বোতল। এই যে তুমি 1.5 লিটার জুসের বোতল নিয়ে এক সাইডে চলে যাও। এবারে আজকের খেলা দ্বিতীয় পর্যায়ে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে 250 ml জুসের বোতল। এবারে আমরা ডেকে নেব পরের প্রতিযোগী। এই যে তোমরা দুজন সামনে চলে আসো। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। 1,
দেখতে দিচ্ছে, দেখ দেখে দেখে
2, 1, 2। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন লুডুর গুঠি চেলে বোতলের উপরে বল সাজিয়ে কে জিতবে আকর্ষণীয় পুরস্কার 1.5 লিটার জুসের বোতল।
মামলা বে
জোরে করে হাততালি হবে।
হোক নাকি?
4, 5, 1, 2, 3, 4, 5। জোরে করে হাততালি হবে। পয়েন্ট কিন্তু সমান সমান রয়েছে। দেখা যাক কে হবে বিজয়ী। 5, 1, 2, 3, 4, 5, 2, 1, 2। দেখা যাক শেষ পর্যন্ত কে আগে বোতলের উপরে বল সাজিয়ে মজার পুরস্কার জিতে নিতে পারে। 4, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5। এবারে তুমি চলো। 4, 1, 2, 3, 4। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। 5, তোমার কিন্তু 4 লাগবে। 2, 1, 2, 3, 1, 2, 3। তোমার কিন্তু লাগবে 1। দেখা যাক তুমি 1 ফেলে মজার পুরস্কার জিতে নিতে পারো কিনা। 4, 1, 2, 3, 4। সুন্দর। আজকের খেলার তৃতীয় পর্যায়ের বিজয়ী হয়েছে আমার এই ছোট ভাই। এই যে তোমার নাম কি? তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1.5 লিটার জুসের বোতল। তুমি 1.5 লিটার জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে। এবারে যে আজকের খেলা তৃতীয় পর্যায়ে পরাজিত হয়েছে তার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 250 ml জুসের বোতল। তুমি 250 ml জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে।